ভর্তা বাঙালির খুবই পছন্দের একটি খাবার। গরম ভাতের সাথে ভর্তা হলে তাহলে তার কোনো কথাই নেই, আর যদি হয় বেগুন ভর্তা তাহলে তো একেবারেই জমে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সুন্দর দিনে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। এখানে আমি একটা বেগুন নিয়ে নিচ্ছি। কিভাবে বেগুনটা পোড়ানোর ঝামেলা ছাড়াই আমি ভর্তা বানাই সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি একান্তই ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও সবাইকে সাপোর্ট করার জন্য আপনাদের পরিবারে চলে যাব। আর একটা কমেন্ট করে বলে যাবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। এখানে আমি বেগুনটা দেখতেই পাচ্ছেন চাকচাক করে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে এই যে আমি কড়াইতে সামান্য তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। বেগুনটার এক সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনটা উল্টে নিচ্ছি। বেগুনে একটু তেল দিয়ে যদি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যায় চুলার মিডিয়াম টু লো হিটে রেখে, তাহলে অবশ্যই বেগুনটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন একটা বেগুন আমি দেখিয়ে দিলাম কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে করে আমি বেগুনের দোনো সাইড সুন্দর করে ভেজে নেব। তারপরে বেগুনের সাথে আমি দুইটা মরিচ দিয়ে দিলাম যাতে অন্য ঝামেলা না হয়। তো এই মরিচ দুইটাও আমি সুন্দর করে বেগুনের সাথে টেলে নেব। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো এই যে দেখেন আমার বেগুনগুলো সুন্দর করে ভাজি হয়ে গেছে, খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করছি গরম ভাতের সাথে অথবা এমনিতেও খুব ভালো লাগবে। তো এই যে আমার বেগুনগুলো নেওয়া হয়ে গেছে। এখানে আমি কাঁচা পেঁয়াজের আজকে ভর্তা বানাবো। পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ আর মরিচটা একসাথে মেখে নেব। এই যে দেখুন সুন্দর করে পেঁয়াজ আর মরিচ একসাথে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো দিয়েও সুন্দর করে ভর্তাটা বানিয়ে নেব। ভর্তাটা বানানোর জন্য আপনারা চাইলে এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু এখানে সরিষার তেল ব্যবহার করছি। তো এই যে দেখুন আমার ভর্তাটার ভিতরে আমি এখন একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিলে ভর্তাটার ফ্লেভার আরও সুন্দর হয়। তো আমার ভিডিওটা আসলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর বাড়িতে এইরকম বেগুন ভর্তা ট্রাই করে দেখবেন। এই যে দেখুন আমার ভর্তা রেসিপি রেডি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে।